এ কি আমি তুলবো না তোমার সঙ্গে ফটো?
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমার নতুন আরেকটা ভ্লগে তোমাদেরকে অনেক welcome জানাই। তো দেখে বুঝতেই পারছো আমাদের তত্ত্ব সব রেডি। দেখো সাজানো গোছানো সব কিছু কমপ্লিট, এখন শুধু বেরোনোর পালা। সকাল থেকে সবাই অপেক্ষা করেছিলাম যে কতক্ষণে আমাদের বাস আসবে আর আমরা টুক করে বাসে উঠে পড়ব। তার কারণ মেয়ের বাড়ির লোক বলে কথা, যতক্ষণ না মেয়েকে দেখতে না পাচ্ছি ততক্ষণ ধরো মনের মধ্যে একটা ছটফটে ভাব তো থাকেই। আর দেখো আমি একদম রেডি হয়ে গেছি। আমার এই শাড়িটা না অ্যাকচুয়ালি খুব পছন্দের শাড়ি, তোমরা হয়তো দেখেছো আমার গৃহপ্রবেশের দিন রাত্রিবেলায় আমি এই শাড়িটা পরেছিলাম। আর ডোডোকে দেখো কেমন করছে। তো যাই হোক, তাড়াতাড়ি করে রেডি হয়ে নিয়েছি। রেডি হয়েই ডোডোকে রেডি করে দিয়েই একদম আমরা উঠে পড়লাম বাসে। বাসে সবাই মিলে একসাথে যাওয়ার আনন্দটাই আলাদা, তাই না বলো?
কি শয়তান
বাসে উঠে সবাই মিলে হই হুল্লোড় করতে করতে মজা করতে করতে আমরা একদম পৌঁছে গেলাম আমাদের গন্তব্যস্থলে, মানে ডোনার শ্বশুরবাড়ি।
বাবা তোর না, ডোনার বিয়েতে বহু যুদ্ধ করে ডোনার বউ ভাতে পৌঁছাতে পেরেছি। আসো এখানে আসো, এখানটায় আসো, মনে থাকবে। আরে সারা সারা বগলা টগলা ঘুরে ঘুরে আসলাম আমরা। এইখানটা এই সাইডে আসো, এই সাইডে আসো, এই সাইডে আসো। ডোনা এইদিকে তাকা একটু।
অনেক যুদ্ধ করে ডোনার বৌভাতে পৌঁছাতে পেরেছে এই কথাটা বলার একমাত্র কারণ হচ্ছে এটাই যে ডোনার যে লজে রিসেপশনটা হচ্ছিল সেই লজটা প্রথমে আমাদের বাসের ড্রাইভার খুঁজে পাচ্ছিল না। তো অনেক ঘুরে ঘুরে তারপরে আমরা অবশেষে এসে পৌঁছালাম লজে। এদিকে আমার বর দেখো এসেই শালিকে টিফিন সার্ভ করতে ব্যস্ত। আর এই ফটোগ্রাফার ভাই দাদাগুলো এত যে ভালো ছিল কি বলবো, ওদের সঙ্গে এত ভালো সম্পর্ক হয়ে গেছিলো এই দুদিনে, তো খুব মজা করেছি আমরা এই দুদিন। তারপর আমার বর বললো যে চলো কয়েকটা সেলফি নিয়ে নিই, এখন বেশ ফাঁকা ফাঁকা আছে জায়গাটা, তো কয়েকটা সেলফি নিয়ে নিলাম। বিয়েবাড়িতে এসে যা হয় আর কি সাজগোজ করে। আর এই দেখো ডোনারা এত সুন্দর একটা ফটো ফ্রেম পেয়েছিল না, কি সুন্দর, তাই টুক করে এটা একটু ভিডিও করে নিয়েছি। তারপরেই হাতে চলে এলো একদম গরমা গরম চিকেন পকোড়া। তো পকোড়াটা খেতে তো জাস্ট ফাটাফাটি ছিল।
আর সত্যি বলছি, এই সময় যে এত গরম লাগছিল সেই জন্য তাড়াতাড়ি করে কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিলাম। আর কোল্ড ড্রিঙ্কসের চুমুক দিতেই মনে হলো যেন বাবা অমৃত পেলাম একেবারে, না হলে মরে যাচ্ছিলাম। পুরো ভেতরটা মনে হচ্ছিলো যেন একদম হিটার চলছে।
কত খাচ্ছে এই ছেলেটা বাবা, প্রচুর খাচ্ছে।
আর এদিকে দেখো ডোডোর কোনো ভ্রুক্ষেপ নেই, ও চিকেন পকোড়া পেয়ে গেছে আর ফোন পেয়ে গেছে, বসে বসে ফোন দেখছে আর আরামসে চিকেন পকোড়া খাচ্ছে। আর আমার ছোটো কাকা ওর পাশে দাঁড়িয়েছিল। যাই হোক, আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যে আমাদের টিফিন দিয়েছিল যাওয়ার সঙ্গে সঙ্গে, কিন্তু আমরা সেটা খেতে পারিনি, তার কারণ আমাদের পৌঁছাতে পৌঁছাতেই এগারোটা বেজে গেছিলো। তো সেই টাইমে আর টিফিন খাওয়ার এনার্জি ছিল না, আর গিয়েই সঙ্গে সঙ্গে চিকেন পকোড়া আর কোল্ড ড্রিঙ্কস খেয়ে পেট পুরো ভরে গেছিলো। কিন্তু কী করবো, কিছুক্ষণ পরে সবাই বললো যে খেতে বসে পড়তে, তো সেই কারণে আমরাও খেতে বসে পড়লাম। আমরা যদি আরেকটু আগে আসতাম আর যদি ড্রাইভার রাস্তা ভুল না করতো তাহলে হয়তো এত তাড়াহুড়ো করে সব কিছু করতে হতো না, আমরা একটু ধীরে সুস্থে গল্প গুজব করে তারপরেই খেতে বসতে পারতাম। কিন্তু রাত হয়ে যাচ্ছিলো আর আমাদের বাড়িও ফিরতে হতো, তো সেই কারণে সবাই বললো যে খেতে বসে পড়তে, তো আমরাও বসে পড়লাম। প্রথমেই দেখো প্রথম ফার্স্টেই স্টার্টারে চলে এলো ডেভিল। তো এটা খুবই সুন্দর ছিল খেতে, যেটা ডোডো খুব পছন্দ করে। তারপরেই ছিল ভাত, ডাল, আলু ঝুড়ি, স্যালাড, এ সমস্ত কিছু। তবে সবটা ভিডিও করা সম্ভব হয়নি, তার কারণ মানে খাওয়ার ব্যস্ততায় ছিলাম আর কি। এরপরেই চলে এলো ফ্রাইড রাইস আর কষা কষা চিকেন। তো যাই হোক, ডোডোকে খাওয়াতে আর আমি খেতে এতটাই ব্যস্ত ছিলাম যে সব কিছুর ভিডিও করা হয়নি। তাই শেষ পাতে যে মিষ্টিটা ছিল সেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। এটা অ্যাকচুয়ালি কেশরী ভোগ, যেটা কৃষ্ণনগরের আমার মনে হয় সবথেকে সুন্দর খেতে মিষ্টি। যাই হোক, তারপরে ভাবলাম চলো তোমাদেরকে একটুখানি বাইরেটাও দেখিয়ে দিই। লজটা খুব সুন্দর ছিল, কিন্তু এত গরম ছিল ওপরটা যে কি বলবো। আর ডোডো তো ডোনাকে দেখে সেই খুশি, ও তো লাস্টে বলছিল আমি যাবো না, ডোনার কাছে থাকবো।
শুটিং চালু, শুটিং চালু।
তো খাওয়া দাওয়া শেষে আমরাও ব্যাগ নিয়ে নিলাম বেরিয়ে পড়ার জন্য। তখন ডোনারও একটু মনটা খারাপ ছিল আর আমাদেরও একটু খারাপ খারাপ লাগছিলো যে বাড়ির মেয়েকে ছেড়ে চলে আসতে হচ্ছে।
কিন্তু কি করব, চলে তো আসতেই হবে। আর অনেকেই গেছিলো যারা একটু তাড়াহুড়ো করছিল। যাই হোক, আর ডোডো দেখো এই টাইমে এত গরম লেগে গেছে যে গেঞ্জি টেঞ্জি খুলে একটা স্যান্ডো গেঞ্জি পরেছিল। আর লজের সামনেটায় না একটা খুব বড় একটা গাছ ছিল, ওই গাছের তলায় বসারও জায়গা ছিল। এই জায়গাটা এতটা ঠান্ডা ছিল কি বলবো। তো আমরা সেই কারণে লজ থেকে বেরিয়ে এসে একটুখানি বাইরে একটু ঠান্ডায় আর কি জিরিয়ে নিচ্ছিলাম। আর দেখো আমার অবস্থা, আমার এত গরম লেগেছে যে আমি ঝগড়ুটদের মতন চুলটা পুরো ওপরে খোপা করে নিয়েছি। তো কারা কারা আমার মতন এরকম করে চুল খোপা করে একটু কমেন্ট করে জানিও তো। আমি তো বাবা গরমে একটুও বেশিক্ষণ চুল ছেড়ে রাখতে পারি না, খুব সমস্যা হয়। যাই হোক, সব কিছু হয়ে যাওয়ার পরে আমরা উঠে পড়লাম বাসে আর চলে আসলাম বাড়ি। ওই দেখো আমার কাকা নামছে আস্তে আস্তে, আর পুরো বাস ফাঁকা, সবাই নেমে পড়েছে। আর এই দেখো ডোডোর অবস্থা দেখো, জুতো খুলে ফেলেছিল বাসের মধ্যে। যাই হোক, ও না পুরো বাস ড্রাইভারের পাশে বসে এসেছে, ওর এত ভালো লাগছিল আর এত আনন্দ করেছে কি বলবো। তো দেখো এখন বাজে রাত তিনটে চার, আর আমরা এই সময় বাড়িতে আসলাম। ওরে বাপরে বাপ, তখন তো পুরো একদম টায়ার্ড, একদম আর পারছিলাম না, খুব ক্লান্ত হয়ে পড়েছিলাম। যাই হোক, এসে কোনো রকমের শাড়ি টাড়ি ছেড়ে বাড়ির জামা কাপড় পরে নিয়েছিলাম, কিন্তু মুখ তখনও পরিষ্কার করা হয়নি। তো চলো আজকের ব্লগটা আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করে নিচ্ছি। আমিও এবার যাবো ঘুমোতে, আর তোমরাও সবাই ঘুমিয়ে পড়ো। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।